প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন একজন বিবাহিত মহিলার ভালোবাসা কি সত্যিই বোঝা সম্ভব? কি করে বুঝবেন তিনি কেবল বন্ধুত্ব বা দায়িত্বের সম্পর্ক রাখছেন, আর কখন তিনি সত্যিকার অর্থে কারোর প্রতি গভীর অনুভূতি পোষণ করছেন? আপনি হয়তো ভাবছেন, কোনোভাবে কি বোঝা যায় যে একজন বিবাহিত নারী কারোর প্রতি আসল ভালোবাসা অনুভব করছেন? বা কিভাবে তার আচরণ থেকে তার অন্তরের আবেগের আভাস পাওয়া যায়? এই প্রশ্নগুলো মনে রাখা খুবই জরুরি, কারণ আমাদের জীবনে মানুষকে বোঝার ক্ষমতা ঠিকমতো থাকলে আমরা সহজেই সম্পর্কের জটিলতাকে বুঝতে পারি। আর বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের অনুভূতি প্রায়ই সূক্ষ্ম এবং সতর্কভাবে প্রকাশিত হয়। ভিডিওটি দেখার সময় আপনার মনে রাখতে হবে, এটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো মানসিক বা নৈতিক মূল্যায়ন নয়, শুধুমাত্র আচরণ এবং অনুভূতির বৈজ্ঞানিক দিকগুলো আলোচনা করা হচ্ছে। যদি ভিডিওটি আপনার কাছে মূল্যবান মনে হয়, তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও এই ধরনের শিক্ষামূলক এবং বাস্তব জীবনের সম্পর্ক নির্দেশমূলক কন্টেন্ট পেতে পারেন। ১. তার আচরণে সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করুন। একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝার সবচেয়ে নির্ভুল উপায় হল তার দৈনন্দিন আচরণ এবং সূক্ষ্ম পরিবর্তনগুলো পর্যবেক্ষণ করা। অনেক সময় মানুষের অন্তরের অনুভূতি সরাসরি বলা হয় না, বরং ছোট ছোট আচরণের মাধ্যমে প্রকাশ পায়। যখন তিনি কারোর প্রতি আকৃষ্ট হন, তখন তার আচরণে এমন কিছু সূক্ষ্ম পরিবর্তন ঘটে যা সচেতনভাবে নোট করলে সহজেই বোঝা যায়।
প্রথমে তার যোগাযোগের ধরন লক্ষ্য করুন। যদি আগে তিনি সাধারণভাবে কথা বলতেন এবং হেসে কথা বলতেন, এখন হঠাৎ করে তার কথা বলার ভঙ্গি পরিবর্তিত হয়, যেমন বেশি উচ্ছ্বসিত হওয়া, ছোট ছোট জোকস শেয়ার করা বা হাসি কান্নার মাধ্যমে অনুভূতি প্রকাশ করা, তাহলে এটি হতে পারে যে তার মনে কারো প্রতি নতুন ধরনের সংযোগ তৈরি হচ্ছে। একজন মানুষ যখন কারো প্রতি প্রগাঢ় অনুভূতি রাখে, তখন সে প্রায়ই তার কথায় স্নিগ্ধতা এবং মনোযোগ বৃদ্ধি করে। দ্বিতীয়ত, শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি ভালোবাসা অনুভব করেন, তখন তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। তার চোখের ভাষা, হাতের হেলাফেলা, দাঁড়ানোর ভঙ্গি বা বসার অবস্থান সবই সূক্ষ্মভাবে সেই পরিবর্তনকে প্রকাশ করে। উদাহরণস্বরূপ, যদি সে হঠাৎ করে আপনার দিকে বেশি দৃষ্টি রাখে, আপনার কথায় আগ্রহ দেখায় বা আপনার উপস্থিতিতে অনিচ্ছাকৃতভাবে আরও সতর্ক হয়ে যায়, তাহলে এটি তার অন্তরের অনুভূতি প্রকাশের একটি সূক্ষ্ম ইঙ্গিত।
এছাড়া তার সময় ব্যবস্থাপনায় পরিবর্তন লক্ষ্য করা যায়। যদি সে আগে নির্দিষ্ট সময়ে বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটাতেন, এখন তার সময়ের অগ্রাধিকার আপনার দিকে পরিবর্তিত হচ্ছে, এটি একটি স্পষ্ট চিহ্ন। প্রায়ই একজন বিবাহিত মহিলা তার ব্যস্ত সময়সূচি থেকে স্বতঃস্ফূর্তভাবে কারোর সঙ্গে যোগাযোগ করতে সময় বের করেন, যদি সে সত্যিই গভীরভাবে অনুভব করে। তাছাড়া মনোযোগের সূক্ষ্ম পরিবর্তনও গুরুত্বপূর্ণ। যদি সে আপনার কথা শুনতে আগ্রহী হয়, আপনার সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করে, আপনার খুশিতে আনন্দিত হয় এবং দুঃখে সহানুভূতি দেখায়, এটি তার অন্তরের আন্তরিক আবেগের পরিচায়ক। আরেকটি চিহ্ন হল অনিচ্ছাকৃত শারীরিক স্পর্শ বা কাছাকাছি থাকা। মানুষ প্রায় তাদের অন্তরের আবেগ প্রকাশ করার সময় সচেতনভাবে নয়, অবচেতনভাবে শরীরের মাধ্যমে প্রকাশ করে। যদি হঠাৎ করে সে আপনার কাছাকাছি থাকতে চায়, আপনার স্পর্শে স্বাচ্ছন্দ্য বোধ করে অথবা নিয়মিতভাবে আপনার পাশে বসতে চায়, এটি তার ভালোবাসার সূক্ষ্ম প্রকাশ।
একজন বিবাহিত মহিলার সামাজিক মিডিয়ার আচরণও অনেক কিছু বলার ক্ষমতা রাখে। যদিও এটি পুরোপুরি নির্ভরযোগ্য নয়, কিন্তু অনেক সময় কেউ তাদের অনুভূতি প্রকাশ করতে ডিজিটাল প্ল্যাটফর্মে সূক্ষ্ম পরিবর্তন আনে, যেমন ফেসবুকে, ইনস্টাগ্রামে বা হোয়াটসঅ্যাপে ছোট ছোট মন্তব্য, লাইক বা প্রাইভেট মেসেজের মাধ্যমে আগ্রহ প্রকাশ। বিশেষ করে যখন তার মন্তব্য বা প্রতিক্রিয়া আগের তুলনায় বেশি আন্তরিক এবং প্রাসঙ্গিক হয়ে যায়, এটি একটি শক্তিশালী ইঙ্গিত হতে পারে। এছাড়াও তার মনোভাবের পরিবর্তন লক্ষ্য করা যায়। যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তার চিন্তাভাবনা এবং আবেগের ধরন পরিবর্তিত হয়। সে হঠাৎ করে আরও বেশি ধৈর্যশীল, উদার এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হতে পারে। তার ব্যক্তিত্বে এমন পরিবর্তন সহজে বোঝা যায় যদি আমরা মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করি। এই সমস্ত চিহ্নগুলো একত্র করলে আমরা প্রায় নিশ্চিতভাবে বলতে পারি যে একজন মহিলার মধ্যে অনুভূতির গভীরতা এবং তার অন্তর্নিহিত ভালোবাসার প্রকৃতি। তবে এটি লক্ষ্য রাখতে হবে যে সব সময় প্রমাণ সাপেক্ষ নয় এবং এটি শুধুমাত্র আচরণ পর্যবেক্ষণ এবং অনুভূতির একটি শিক্ষামূলক বিশ্লেষণ। সংক্ষেপে, প্রথম উপায় হল তার দৈনন্দিন আচরণে সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করা। তার যোগাযোগের ধরন, শারীরিক ভাষা, সময় ব্যবস্থাপনা, মনোযোগের ধরন এবং সামাজিক আচরণ অল মিলিয়ে আমরা প্রায় নির্ভুলভাবে তার অনুভূতি বোঝার চেষ্টা করতে পারি। এটি শুধুমাত্র পর্যবেক্ষণ এবং বিশ্লেষণের মাধ্যমে সম্ভব।
২. তার মানসিক ও আবেগিক প্রতিক্রিয়া লক্ষ্য করুন।
একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝার আরেকটি অত্যন্ত কার্যকর উপায় হল তার মানসিক ও আবেগিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা। মানুষের অনুভূতি প্রায়শই সরাসরি কথায় প্রকাশ পায় না, বরং তাদের আচরণ, দৃষ্টিভঙ্গি এবং ছোট ছোট সংকেতের মাধ্যমে বোঝা যায়। একজন মহিলার অন্তরের অনুভূতি তখনই সবচেয়ে স্পষ্ট হয় যখন সে কারো প্রতি গভীর আবেগ অনুভব করতে থাকে। প্রথমে লক্ষ্য করুন সে আপনার উপস্থিতিতে কেমন প্রতিক্রিয়া দেখায়। একজন মহিলা যখন কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার মনের স্থিতিশীলতা এবং মনোযোগ প্রায়শই সেই ব্যক্তির দিকে চলে যায়। উদাহরণস্বরূপ, যদি আপনি কথা বলার সময় সে আপনার কথায় গভীর মনোযোগ দিচ্ছে, চোখের দিকে দৃষ্টি রাখছে বা অনিচ্ছাকৃতভাবে আপনার প্রতিটি কথার সাথে মিল রেখে প্রতিক্রিয়া দেখাচ্ছে, এটি তার অন্তরের অনুভূতি প্রকাশের একটি শক্তিশালী চিহ্ন। এছাড়াও রূপান্তরিত আবেগ ও আচরণের সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করা গুরুত্বপূর্ণ। একজন মহিলার মনের অভ্যন্তরীণ পরিবর্তন প্রায়শই তার ভঙ্গি, হাসি বা কথার স্বরে প্রকাশ পায়। যদি আগে সে সাধারণভাবে শান্ত বা নিরপেক্ষ থাকত, এখন হঠাৎ করে তার প্রতিক্রিয়া উজ্জ্বল এবং প্রাণবন্ত হয়ে যায়, তাহলে এটি বোঝায় যে তার আবেগের গভীরতা বৃদ্ধি পেয়েছে। তারপর লক্ষ্য করুন তার আবেগের নিয়ন্ত্রণ ও প্রকাশের ধরন। যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তার আবেগ প্রায়শই দুটি ধরনের হয়, প্রকাশিত এবং অবচেতন। প্রকাশিত আবেগ হল যা আমরা সরাসরি দেখতে পাই, যেমন হাসি, প্রশংসা, সহানুভূতি দেখানো। অবচেতন বা গোপন আবেগ হল যা স্বতঃস্ফূর্তভাবে দেখা যায়, যেমন চোখে আলো, কণ্ঠের মৃদু কাঁপ বা হঠাৎ করে লজ্জা বা ঘাবড়াহাট প্রকাশ করা। এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পরবর্তী বিষয় হল সমস্যা ও সংকটের সময় তার প্রতিক্রিয়া। একজন মহিলা যখন কারো প্রতি গভীর অনুভূতি রাখে, তখন সে প্রায়শই সেই ব্যক্তির সমস্যার প্রতি মনোযোগী হয় এবং সমাধান খুঁজতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো দুশ্চিন্তায় থাকেন, সে আপনার কথাগুলো শুনে শুধুমাত্র সহানুভূতি প্রকাশ করে না, বরং বাস্তবসম্মত সমাধান খুঁজতে সাহায্য করে। এমন আচরণ প্রায়ই প্রকাশ করে যে তার অনুভূতি কেবল সৌজন্য বা সামাজিক দায়িত্ব নয়, বরং আন্তরিক ভালোবাসার পরিচায়ক। একজন মহিলার অনুভূতি প্রকাশের ধৈর্য লক্ষ্য করাও গুরুত্বপূর্ণ। গভীর ভালোবাসা রাখলে মানুষ প্রায়শই সংযমী হয়, সরাসরি প্রকাশের পরিবর্তে সূক্ষ্ম ইঙ্গিত দেয়। সে হঠাৎ করে আপনার সাথে যোগাযোগ বাড়ায়, আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, কিন্তু তা খুব সরাসরি ভালোবাসার স্বীকারোক্তি নয়। এই ধৈর্য এবং সূক্ষ্মতা তার মানসিক সংবেদনশীলতার পরিচায়ক।
এছাড়াও তার উদ্দেশ্যমূলক বা দৈনন্দিন ছোট আচরণও গুরুত্বপূর্ণ। যদি সে আপনার পছন্দ অপছন্দ, খাওয়া দাওয়া, স্বভাব, শখ, রুচি সবকিছু খেয়াল করে এবং তার পরিবর্তন অনুযায়ী আচরণ করে, এটি তার আন্তরিক আবেগের প্রমাণ। প্রায়ই মানুষ এমনভাবে ছোট ছোট পরিবর্তন আনে যা অন্যদের চোখে না করলেও অনুভূতিপ্রবণ ব্যক্তির কাছে স্পষ্ট হয়। পরিশেষে মানসিক সংযোগ ও বিশ্বাসের মাত্রা দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মহিলা যখন কারো প্রতি ভালোবাসা অনুভব করে, তখন সে প্রায়শই সেই ব্যক্তির প্রতি আরও খোলামেলা এবং সত্যনিষ্ঠ হয়। সে তার অনুভূতি, চিন্তা এবং অনুভূতির কথা শেয়ার করে, এমনকি কঠিন পরিস্থিতিতেও সত্যিকারের সংযোগ তৈরি করে। এই বিশ্বাসের গভীরতা তার অনুভূতি প্রকৃতমূলক প্রমাণ।
সংক্ষেপে দ্বিতীয় উপায় হল তার মানসিক ও আবেগিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা। তার অনুভূতি প্রকাশের ধরন, সমস্যার প্রতি মনোযোগ, ধৈর্য, দৈনন্দিন আচরণ এবং বিশ্বাস সবই প্রায়শই বোঝায় যে একজন বিবাহিত মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করছেন। ৩. তার যোগাযোগ এবং সময় ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করুন। তৃতীয় এবং সমাপনী পয়েন্ট হল তার যোগাযোগ এবং সময় ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করা। একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝার ক্ষেত্রে এটি সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত দেয়। মানুষের অন্তরের অনুভূতি প্রায়ই তাদের সময় এবং সংস্থান বিনিয়োগের মাধ্যমে প্রকাশ পায়। যখন কেউ কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়, তখন সে তার মূল্যবান সময় এবং মনোযোগ সেই ব্যক্তির জন্য উৎসর্গ করে। প্রথমে লক্ষ্য করুন, সে কি আপনার সঙ্গে যোগাযোগের ধরন পরিবর্তন করেছে? আগে হয়তো সে সাধারণভাবে সামাজিক, বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে যোগাযোগ রাখত। এখন হঠাৎ করে তার যোগাযোগের মাত্রা, প্রক্রিয়া এবং আন্তরিকতা পরিবর্তিত হয়। সে স্বতঃস্ফূর্তভাবে আপনার খবর নেয়, দৈনন্দিন ছোটখাটো বিষয় নিয়ে কথা বলে, এমনকি কখনো কখনো আপনার সঙ্গে অনিশ্চিত বা অনিয়মিত সময়েও যোগাযোগ রাখে। পরবর্তী দিক হল তার সময় ব্যবস্থাপনার পরিবর্তন। একজন মহিলা যখন কারো প্রতি গভীর অনুভূতি রাখে, তখন সে তার ব্যস্ত সময়সূচি থেকেও সময় বের করে। উদাহরণস্বরূপ, তার পূর্বের রুটিনে যেসব কাজ বা কর্মকাণ্ড ছিল, এখন সেই সময়ের মধ্যে আপনার জন্য সময় তৈরি করে। এটি শুধু সময় বরাদ্দ নয়, বরং তার অনুভূতি এবং অধিকার প্রকাশের শক্তিশালী চিহ্ন। এছাড়াও তার প্রয়োজনীয় সহায়তা প্রদানের ইচ্ছা লক্ষ্য করুন। যদি সে হঠাৎ করে আপনার সাহায্যের জন্য সহজলভ্য এবং সহায়ক হয়ে ওঠে, সমস্যা সমাধানে মনোযোগী হয়, অথবা আপনার সুখ শান্তির জন্য অতিরিক্ত যত্ন নেয়, এটি তার ভালোবাসার পরিচায়ক।
একজন মানুষ তার অনুভূতির গভীরতা প্রকাশের জন্য প্রায়ই কাজ এবং সময়ের মাধ্যমে নিজের আন্তরিকতা দেখায়।
তারপর লক্ষ্য করুন তার সামাজিক ও ব্যক্তিগত জীবন ভারসাম্য। যখন একজন মহিলা কারো প্রতি ভালোবাসা অনুভব করে, তখন সে প্রায়শই তার বন্ধু, পরিবার এবং ব্যক্তিগত জীবনকে সামঞ্জস্য করে সেই ব্যক্তির সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করে। এটি কোনো চাপ বা বাধ্যবাধকতা নয়, বরং স্বতঃস্ফূর্ত আগ্রহ এবং আবেগের প্রকাশ। একটি গুরুত্বপূর্ণ সূক্ষ্ম দিক হল প্রায়শই যোগাযোগের সূক্ষ্মতা। প্রায় তিনি সরাসরি কথা বলেন না, বরং ছোট ছোট বার্তা, লুকানো ইঙ্গিত, হালকা টোন বা হাসি ব্যবহার করে অনুভূতি প্রকাশ করেন। এই ধরনের সূক্ষ্ম যোগাযোগ বোঝা গুরুত্বপূর্ণ, কারণ এটি তার অনুভূতির প্রকৃতির সাথে সম্পর্কিত। এছাড়াও তার অন্যান্য সামাজিক সংযোগের প্রতি মনোভাব লক্ষ্য করা যায়। যদি সে আগের মতো সব সামাজিক সম্পর্কের সাথে সমান মনোযোগ না দিয়ে আপনার প্রতি বেশি আগ্রহ দেখায়, এটি প্রায়শই বোঝায় যে তার অনুভূতি আপনার প্রতি নিবদ্ধ। পরিশেষে তার অভ্যন্তরীণ প্রাধান্য এবং স্বতঃস্ফূর্ত সহায়তা লক্ষ্য করুন। একজন মহিলা যখন সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে আপনার জন্য পরিকল্পনা করে, অপ্রত্যাশিতভাবে সহায়তা করে এবং এমনকি ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে তার আবেগ প্রকাশ করে। এটি তার অনুভূতির গভীরতার সবচেয়ে শক্তিশালী প্রমাণ। সংক্ষেপে, তৃতীয় উপায় হল তার যোগাযোগ এবং সময় ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করা। তার যোগাযোগের ধরন, সময় বরাদ্দ, সহায়তা, সামাজিক ভারসাম্য এবং সূক্ষ্ম ইঙ্গিতগুলো মিলিয়ে বোঝা যায় যে একজন বিবাহিতা মহিলা সত্যিকারের ভালোবাসা অনুভব করছেন। প্রিয় দর্শক, এই তিনটি পদ্ধতি আচরণ, মানসিক এবং আবেগিক প্রতিক্রিয়া এবং যোগাযোগ এবং সময় ব্যবস্থাপনা মিলিয়ে একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝার ক্ষেত্রে প্রায়শই সঠিক নির্দেশনা দেয়। এটি শিক্ষামূলক উদ্দেশ্যে এবং সম্পর্কের সূক্ষ্ম দিকগুলো বোঝার জন্য তৈরি।